এই দাঁড়াও দাঁড়াও, তুমি HSC 2025 batch না? আমি জানি তোমাদের মধ্যে অনেকটা টেনশন কাজ করছে। আসলে এই সময় তোমার কি করা উচিত? দেখো, তোমাদের তো আর মাত্র সময় 1 মাস 5 থেকে 6 দিনের মতো সময় আছে। এই যে 1 মাস 5 বা 6 দিন আছে, ঠিক এই টাইমে তোমরা কি করবা বা কিভাবে তোমাদের পড়াশোনাটা আগানো উচিত বা এই টাইমে কি কি জিনিসগুলো পড়া উচিত। তো ব্যাপারটা দেখো, আমি HSC পরীক্ষাতে যেভাবে আর্টস থেকে GPA 5 পেয়েছিলাম, ঠিক তার কিছু একটু বর্ণনা করব যে আসলে আমি কিভাবে লাস্টের দিকে পড়াশোনা করছি বা কিভাবে পড়াশোনা করে আমি HSC-তে GPA 5 পেয়েছিলাম আর্টস থেকে। দেখো, তোমরা অনেকে হয়তো জানো কিনা আমি জানি না, আর্টস থেকে GPA 5 তোলা কিন্তু অনেকটা একটা কঠিন ব্যাপার। তবে হ্যাঁ, এটা কিন্তু সহজও হবে যদি তুমি সবকিছু সিকোয়েন্সটা বুঝে ফেলো বা বুঝে নাও যে আসলে কিরকম হয়তো তোমাকে এখন এই টাইমে লাস্টের দিকে কি করা উচিত। এই টাইমগুলো, এই ব্যাপারগুলো যদি তুমি মেনটেন করতে পারো, আসলে তুমি কিন্তু বুঝতে পারবা যে তোমার ঠিক এই টাইমে কি করা উচিত। ঠিক এই 1 মাস 5 দিনে তোমাকে অনেক দূরে নিয়ে যেতে পারে, মানে তোমাকে GPA 5 পেতে সাহায্য করতে পারে। তাহলে আমি এটা জানানোর জন্যই আজকে তোমাদের সামনে বসছি, বিশেষ করে আর্টসের স্টুডেন্ট যারা আর্টস থেকে HSC exam দিবে, অর্থাৎ আর্টস থেকে HSC exam দিয়ে কিভাবে GPA 5 পেতে হবে, ঠিক তার একটা নমুনা স্বরূপ ভাবে আমি কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স বলবো। দেখো, ফার্স্ট অফ অল তোমার পড়াশোনার এই টাইমে যেটা করা উচিত, রিভিশনের উপর জোর দিন। মানে দেখো, রিভিশনটা আসলে কি, তাই না? দেখো, রিভিশন বলতে তুমি যত কিছু পড়াশোনা করছো এখন পর্যন্ত, মানে যতগুলো সাবজেক্ট আছে, ধরো পৌরনীতি কারো আছে, ভূগোল আছে, মনোবিজ্ঞান আছে, সমাজ বিজ্ঞান আছে, আর ইতিহাস সহ আরো অন্য অন্য সাবজেক্ট গুলো আছে। তোমরা জানো কিনা আমি জানি না, আর্টসের সাবজেক্ট গুলো যতটুকু পড়তে হয় তার থেকে বেশি মুখস্থ রাখতে হয়, আবার সৃজনশীল লেখার ধরনটা ঠিক রাখতে হয়। সো এই টাইমে যতগুলো তুমি পড়াশোনা আগে করছিলা, ঠিক সেই জিনিসগুলো একটু রিভাইজ দাও এবং প্রত্যেকটা বই তোমার সিলেবাস অনুযায়ী তুমি একবার হইলেও শেষ করে নাও। আর সিলেবাসটা যখন সম্পূর্ণ তুমি শেষ করতে পারবে, তখন তোমার কাছে অনেকটা এনার্জি কাজ করবে যে আসলে তুমি পরীক্ষা দিতে পারবে। ঠিক এরকম যখন হবে তখন তোমার জন্য অনেকটা সুবিধা হবে। তো পরিশেষে এটা বলতে চাচ্ছি যে 1 নম্বর পয়েন্ট যেটা, সেটাতে তুমি রিভিশনে গুরুত্ব দাও। তারপরে আমি যদি পরেরটা বলতে চাই, দেখো মডেল টেস্ট দিতে হবে তোমাকে। মডেল টেস্টটা কি? দেখো, মডেল টেস্টের ব্যাপারটা হলো, দেখা যাচ্ছে তুমি কোনো আশেপাশে কোচিং বা প্রাইভেটে তুমি যদি ইনভলভ থাকো, সেক্ষেত্রে তুমি মডেল টেস্ট একটা দিতে পারো। মডেল টেস্ট একটা সাবজেক্ট না, তোমার দেখা যাচ্ছে 13টা এক্সাম হবে, 13টা এক্সামের উপর তুমি একটা দেখা যাচ্ছে খসড়া একটা মডেল টেস্ট, যেটাকে মক টেস্ট বলছে, মক টেস্ট আকারে তুমি কয়েকটা মডেল টেস্ট দাও যে আসলে তুমি এখন তোমার ল্যাকটা কোথায়, তুমি ল্যাকটা বের করো, মানে তুমি কোথায় তোমার দুর্বলতা, উইকনেস পয়েন্টটা তুমি বের করে তুমি সেটা থেকে ধরে ধরে আগাও, ঠিক আছে? মানে আমি বলতে চাচ্ছি যে তোমার যে দুর্বলতা, এই দুর্বলতাকে বের করে এনে তুমি দেখো যে আসলে এই টাইমে তোমার কোন কোন বিষয়গুলোর উপর ল্যাগ আছে এবং কোন সাবজেক্টটা তুমি আগাতে পারছো না, এই বিষয়টার উপর তুমি মনোযোগ দিয়ে দাও। তারপরে দেখো 3 নম্বর যদি আমি বলি, ভুলগুলো নোট করো। দেখো ভুলগুলো নোট করো বলতে কি বোঝাচ্ছে, তাই না? দেখো তোমার কাছে যেটা সব থেকে বেশি ডিফিকাল্ট, মানে হয়তোবা তোমার কাছে ইংরেজির কোনো একটা টপিক ডিফিকাল্ট হতে পারে, যেমন ধরো synonym antonym item, synonym antonym আইটেমটা মোটামুটি একটা কঠিন তোমার কাছে মনে হচ্ছে, বাট এই টাইমে তুমি ওই জিনিসটা একটু বেশি ফোকাস মারো। মানে দেখা যাচ্ছে তুমি যতগুলো জিনিস যেগুলো পারো সেগুলো তো তুমি পারোই, তাই না? কিন্তু তুমি যেগুলো নতুন করে পারো না, মানে যেটা তোমার কাছে একটু ডিফিকাল্ট মনে হয়, সেটাতে তুমি একটু বেশি ফোকাস দিয়ে ফেলো, কারণ ওগুলোতে ফোকাস দেওয়ার কোনো বিকল্প নেই। আর যখন তুমি ওই যে জিনিসগুলো পারছো না, এই জিনিসও যখন তুমি বেশি ফোকাস দিচ্ছ, অটোমেটিকলি তোমার মধ্যে একটা বল আসছে যে আসলে তুমি এক্সামে বসতে পারবে, ঠিক এরকমই হবে। আচ্ছা, 4 নম্বরে দেখো এমসিকিউ ও সিকিউ ব্যালেন্স করো। দেখো এমসিকিউ আর সিকিউ, দেখো এমসিকিউ বলতে মাল্টিপল চয়েসকে বোঝাচ্ছে, মানে দেখো তুমি যে এমসিকিউটা লিখবা, হয়তো তোমাদের আর্টসের বিশেষ করে সব সাবজেক্টে 30টা এমসিকিউ আছে। এখন অনেক অনেক শিক্ষার্থী করে কি, আমি যেটা দেখছি এমসিকিউ আসলে কম গুরুত্ব দেয়, কিন্তু দেখো এমসিকিউ গুরুত্ব বেশি দিতে হবে। একটা শিক্ষার্থী যদি 25টা 30-এর মধ্যে 25টা এমসিকিউ পায়, তাহলে মিনিমাম 25টার উপরে যদি থাকে তাহলে সে শিক্ষার্থীর জন্য এ প্লাস ধরতে অনেকটা সুবিধা হবে। কারণ এখানে যদি 25টা পেয়ে যায় তাহলে অটোমেটিকলি তার জন্য 5 মার্ক এখান থেকে কমে গেলে ওইদিকে 15 মার্ক আর কমে গেলেও মোটামুটি সে এ প্লাস ধরতে পারবে। ব্যাপারটা ঠিক এরকম। এই জন্য আমি বলতে চাচ্ছি যে এমসিকিউ একটু গুরুত্ব বেশি দাও, কারণ এমসিকিউ এর উপর কোনো বিকল্প নেই। আর এমসিকিউ গুরুত্ব দেওয়ার সব থেকে বেশি যেটা ব্যাপার সেটা হলো এই টাইমে ঠিক মডেল টেস্ট গুলো একটু বা টেস্ট পেপার গুলো তোমরা একটু বারবার সলভ করো, আর পাশাপাশি প্রত্যেকটা অধ্যায় তুমি একবার হইলেও কিন্তু রিভিশন দিবা, মানে রিডিং পড়ে জাস্ট মনোযোগ দিয়ে একবার করে রিডিং দিবা। 5 নম্বর, সময় ভাগ করে পড়ো বলতে দেখো এই টাইমে জাস্ট তোমার শুধু খাওয়া দাওয়া ছাড়া আর একটু বিশ্রামের টাইম ছাড়া তুমি অন্য অন্য সময়গুলোকে একটু অ্যাভয়েড করে দাও ভাই। এই 1 মাস 6 দিনে তুমি অতিরিক্ত পরিশ্রম করলে তুমি মরবা না অ্যাটলিস্ট, ঠিক আছে? তুমি মরবা না, মানে তুমি ঠিকই থাকবা, বেঁচেই থাকবা। এই 1 মাস 6 দিন পর তুমি বিশাল একটা অর্জন যদি করতে পারো, ঠিক তোমার পরবর্তীতে অ্যাডমিশন লাইফে দেখা যাচ্ছে যে এই রেজাল্টগুলো অনেকটা কাজে দিবে। ভালো ভালো বিশ্ববিদ্যালয় সহ সবগুলোতে তুমি ফর্ম তোলার জন্য অ্যাটলিস্ট অ্যাবিলিটি থাকবে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেগুলোতে জিপিএ থেকে মার্ক আছে সেগুলো থেকে তোমার অ্যাটলিস্ট মার্ক কাটবে না। এদিকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, ঠিক আছে? তাহলে তুমি এই 1 মাস 6 দিন যদি সময় ভাগ করে খাওয়া দাওয়া আর বিশ্রামের টাইম বাদে সবসময় যদি একটু স্ট্রাগলে থাকো আর মনটা ভালো রাখা বাদে যে টাইমগুলো, সেই টাইমগুলোতে তুমি যদি স্ট্রাগলে থাকো তাহলে তুমি অ্যাটলিস্ট মরবা না, ঠিক আছে? এইটুকু মাথায় রেখো, ঠিক আছে? তুমি জাস্ট এইটুকু টাইম একটু ভালো করে পড়াশোনা করো, তাহলে সময় এবং যেটা তোমার পড়ার যে টাইমটা এটা তুমি জাস্ট একটু ভাগ করে নাও। 6 নম্বর যদি বলতে চাই, শরীর ও মন ঠিক রাখো। দেখো শরীর আর মনটা ঠিক রাখার ব্যাপারটা কি, দেখো তোমার এই টাইমে কিন্তু অসুস্থ হয়ে যাওয়া পড়া যাবে না। মানে দেখো তুমি যদি এই টাইমে অসুস্থ হয়ে যাও, মানে ধরো তুমি একটা রোগে ভুগছো, মোটামুটি 5 দিন 7 দিন তুমি শয্যাগত আছো বা বেডে তুমি শুয়ে আছো, তাহলে কিন্তু তোমার ওই 5-6 দিন সম্পূর্ণ বৃথা, ঠিক আছে? সুতরাং এটা থেকে অ্যাভয়েডের জন্য একটাই কারণ, দেখো অসুখ তো সম্পূর্ণ সৃষ্টিকর্তার একটা বালা। কিন্তু দেখো তুমি চাইলে এই টাইমে একটু নিজেকে মানে স্বাভাবিক রাখতে পারো, যেমন খাবার পরিমিত গ্রহণ করা এবং পরিমিত বিশ্রাম করা, তারপর সবকিছু স্বাভাবিকভাবে সুশৃঙ্খলভাবে রেখে নিজে জাস্ট নিরাপদভাবে চলো, যেন অ্যাটলিস্ট এক্সাম পর্যন্ত তোমার যেন অসুস্থ বা কোনো কিছু অ্যাটাক না হয় তোমার, ঠিক আছে? এতে তোমার কিন্তু মন মানসিকতা এবং সব দিক থেকে তুমি ভেঙে পড়বে অসুস্থ হলে। সুতরাং তুমি নিজেকে ভালো রাখার জন্য সর্বোচ্চ নিরাপদ নিজের শরীরের জন্য দেওয়ার চেষ্টা করবা। 7 নম্বর আইটেমে যদি যাই, দেখো ইউটিউব ফেসবুক মোবাইল টাইম কমাও। দেখো ইউটিউব ফেসবুক মোবাইলে আসলে টাইম কমাও। দেখো এটা আসলে কিন্তু একটা বাস্তব কথা। আসলে সোশ্যাল মিডিয়ার যে ব্যাপারটা, দেখো সোশ্যাল মিডিয়াকে কিন্তু এই টাইমে জাস্ট ডিরেক্টলি অ্যাভয়েড করাটাই আমি মনে করি বেটার। এই টাইমে তোমার অল্প কোনো ব্যবহার করা যাবে না। তুমি জাস্ট এই 1 মাস 6 দিন সোশ্যাল মিডিয়াকে একদমই বাদ দিয়ে দাও। সোশ্যাল মিডিয়া ছাড়া তুমি জাস্ট বোর্ড বইকে ফোকাস করো। বোর্ড বইগুলোর পাশাপাশি যতগুলো আছে তুমি সবকিছু পাশাপাশি মডেল টেস্ট সহকারে সবকিছু ফোকাস করো এবং এগুলো সলভ করো এবং পর্যাপ্ত পরিমাণ মডেল টেস্ট দিয়ে দাও। আর এই মডেল টেস্ট দেওয়ার ফলে কিন্তু তুমি মোটামুটি একটা এগিয়ে যেতে পারবে। নিজেকে মোটিভেট রাখো। দেখো নিজেকে মোটিভেট রাখো বলতে নিজের প্রতি একটা কঠিন কনফিডেন্ট রাখো যে আসলে তুমি পারবা, তুমি এ+ পাবা, ঠিক আছে? এই যে দেখো তোমরা যারা ভিডিও দেখছো, আমি মনে করি দেখো তোমাদের কাছে আসলে অনেকটা কঠিন মনে হচ্ছে যে আর্টস থেকে এ+ আসলে তেমন কিছুই না ভাই। তুমি যদি পড়াশোনা করো ঠিকভাবে এবং গুছিয়ে যদি পড়াশোনা করে, গুছিয়ে যদি সৃজনশীল এবং এমসিকিউ গুলো যদি ভালো করে টাচ করে আসো, তাহলে আমি বলছি তুমি এ+ পাবা। হ্যাঁ, তুমি এ+ পাবা, আমি বলছি, তুমি পরে মিলিয়ে নিও, ঠিক আছে? তাহলে এই টাইমে জাস্ট নিজেকে মোটিভেট রাখো, নিজে যেন ওভার একটা কনফিডেন্ট থাকে যে তুমি পারবা। কিন্তু দেখো তুমি যদি এই টাইমে ভেঙে যাও, মানে দেখা যাচ্ছে তোমার মধ্যে এমন কাজ করছে যে আসলে তুমি পারবা না, তোমার কাছে মনে হচ্ছে যে তোমার অনেক উইকনেস, মানে জাস্ট তুমি পড়াশোনা ঠিক মতো করো নাই, মানে তোমার কাছে মনে হচ্ছে যে তুমি পরীক্ষার হলে বসে তুমি কি লিখবা বা কি করবা, কারণ তুমি তো পড়াশোনা ঠিকভাবে করো নাই। এরকম যদি মনে হয় তাহলে তুমি এই জিনিসগুলোকে অ্যাভয়েড করো, ঠিক আছে? এই জিনিসগুলো থেকে সম্পূর্ণ তুমি বের হয়ে আসো। আচ্ছা, ভিডিও আর বড় করতে চাচ্ছি না। তোমরা এই যে আমি প্রায় 7-8টার মতো আমি টিপস অ্যান্ড ট্রিক্স দিলাম, জাস্ট এই টাইমে একটা আর্টসের স্টুডেন্ট হিসাবে তুমি অবশ্যই এই বিষয়গুলো ফলো করবা। আশা করি তুমি এটার জন্য সর্বোচ্চ একটা সফল পাবা এবং এই সফলটা তোমার কাজে দিবে ইনশাল্লাহ, আশা রাখি। আসসালামু আলাইকুম।